আসসালামু আলাইকুম। সেদিন হঠাৎ করেই আমরা সবাই বেরিয়ে পড়লাম নৌকা ভ্রমণে। আমার বন্ধু নয়ন, তার পাশেই রয়েছে চঞ্চল ফেরাত ফেরাত, তারপর রয়েছে আমাদের রায়হান ভাই ওরূপে মুরব্বী, তারপর চন্দন, এরপর রয়েছে নূর। এই যে আমাদের চাচা, সে গানে খুব ব্যস্ত, গান শুনছি। এটা হচ্ছে আমাদের এক বড় ভাই। এরপর সম্ভবত রিপন ভাই থাকার কথা, দেখা যাক। হ্যাঁ, অবশ্যই আমাদের রিপন ভাই রয়েছে, সভাপতি মানুষ রিপন ভাই। তারপর অমৃত, আমার রুমমেট টগর, সবাই একসাথে আমরা ঘুরতে গিয়েছিলাম। অনেক ভালো লেগেছে, সুন্দর একটা সময় কেটেছে। অনেকদিন পর ভাবলাম যে না একটু ঘুরে আসি, নৌকা জার্নিটা দিয়ে আসি। বিভিন্ন রকম কাঁচ, কাচের খেলা, পানির খেলা, ঘুমের খেলা, সকল খেলা অতিক্রম করে আমরা নৌকা ভ্রমণ করলাম। তারপর ছিল অমৃত, এই যে হেঁটে চলে আসছে, এটাই হচ্ছে আমার অমৃত ব্রাদার। নষ্ট চোদা লোক, কিন্তু নষ্ট না, সে ভালো, সে অবশ্যই ভালো। আপনারা ভাববেন যে হাতের ইশারাটা খারাপ, কিন্তু হাতের ইশারাটা খারাপ নয়, এটা তার সাথেই যায়।